ভয় আতঙ্ক যেটা সৃষ্টি হয়েছে এই প্রাথমিক পর্যায়ে, প্রস্তুতি পর্যায়ে এসআইআর শুরু করতে গিয়ে দেখা যাচ্ছে যে 2005-এ যাদের নাম আছে, 25-এ যাদের নাম আছে, তাদেরকে এ ক্যাটাগরিতে চিহ্নিত করা হচ্ছে। আবার এই 25-এ নাম আছে, 5-এ নেই, তাদের আরেকটা ক্যাটাগরিতে ভাগ করার চেষ্টা হচ্ছে। 1987 সালের আগে জন্ম যাদের একটা ক্যাটাগরি, পরে জন্ম যাদের তাদের আরেকটা ক্যাটাগরি। বিশেষ করে এতে অসুবিধা হয়ে যাচ্ছে 2005-এর পরে যারা মহিলাদের বিবাহ সূত্রে অন্য জায়গায় গেছেন, 2005-এ তাদের নাম নেই, সেই ক্ষেত্রে তাদের মা বাবার নাম আছে কিনা, জন্মের তারিখ, এই সমস্ত ডকুমেন্টস দেখানোর জন্য তাদেরকে বলা হচ্ছে। এতে গিয়ে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। এই যে বিহারের প্রসঙ্গ বললেন আমাদের <clears throat> নরেশবাবু, এটা ঠিক। বিহারে 65 লক্ষ ভোটারের মধ্যে পিছিয়ে পড়া অংশের মানুষ যারা, দলিত, আদিবাসী, সংখ্যালঘু, এই অংশের গরিব মানুষ যারা, এখানেও ঠিক একই কায়দায় এই গরিব অংশের মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। এটা নিয়ে আরেকটা ইয়ে লক্ষ্য করা যাচ্ছে, কিছু লোক আপনার নাম ভোটার লিস্টে এখন কোথায় আছে, কর্মচারী এই আছে কিনা, কেন না এমনিতেই থাকলে আপনার ভোটার এই ইয়েটা নামটা একটু দিন, টেলিফোন নাম্বার। এইভাবে কিছু লোক পরিচিত অপরিচিত এবং বিজেপির যারা বুথ স্তরের লোক তারা এই সমস্ত কালেকশন করছে। এতেও আরেকটা সন্দেহ বাতাবরণ সৃষ্টি হচ্ছে। একদিকে বিহারের আতঙ্ক, একদিকে এই মহিলারা যারা বিবাহিত হয়ে এসেছেন তারা, মাইগ্রেন্ট ওয়ার্কার যারা বাইরে কাজ করতে গেছেন, এই সব মিলিয়ে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। এই কারণেই আমাদের এই আজকের এই ডেপুটেশনে সর্বদলীয় মিটিং করে এই বিষয়গুলি পরিষ্কার করেই সামনের দিকে যাওয়ার জন্য এই বিষয়গুলি তোলা হয়েছে।
এসআইআর নিয়ে তিনি প্রথম অস্বীকার করেছিল। তারপরে ওনাদের একটা চিঠির কপি যখন আমরা শো করলাম, একবার পরিষ্কার এই অর্ডারটার মধ্যে লেখা, এইটা এসআইআর, একবারে এই অর্ডারের মধ্যে পরিষ্কার লেখা এসআইআর। তখন গিয়ে বলছে হ্যাঁ, ইয়েস, এসআইআর, এটা এসআইআর এ গিয়ে প্রাথমিক কাজটা তারা শুরু করেছেন। প্রথম তো বলতেই চায়নি, কিন্তু পরে গিয়ে স্বীকার করেছে। তাদের অর্ডারের কপি দেখিয়েছি, দেখানোর পর তারা বলছে এসআইআর একটা প্রাথমিক পদক্ষেপ হিসেবে এই কাজটা আমরা শুরু করেছি। কোনো কোয়েশ্চেন? রতনবাবু আছে কিছু? কোনো কোয়েশ্চেন?
মানে, উনি তো কইছে প্রাথমিকভাবে প্রস্তুতিমূলক কাজ শুরু করছে।
হ্যাঁ।
আচ্ছা, এটা ছাড়া মানে আপনারা যেটা বিবৃতি দিচ্ছেন, এটা তো আর নতুন করে তারা কি কইছে আর কি কি কাজ করছে?
এই তো একটা হলো গিয়ে আমরা বলছি আমাদের ডিমান্ড যে এটাকে সাসপেন্ড রেখে, মানে এখন যে কাজটা এটাকে বন্ধ রেখে all party meeting ডাকা, নাম্বার 1। আমাদের মেমোরেন্ডামও আমরা বলেছি। দুই, আমাদের যে তখন বললো এটা আমার কিছু করার নাই, এটা উপর থেকে নির্দেশ এসছে। তখন আমরা বলবো উপর কি আপনি কমিউনিকেট করুন, আপনি তো স্টেটের হেড, সে অনুযায়ী আপনি উপরকে, ঠিক আছে আমি উপরে পাঠিয়ে দেবো, এটা বলছি উপরে পাঠিয়ে দেবো আর কি এটা। আর এখন উনি এটাকে জাস্টিফাই করার জন্য ওনার দিক থেকে যে ব্যাখ্যাটা উনি দেওয়ার চেষ্টা করেছেন জাস্টিফাই করার জন্য এসআইআর, এবং এখানে অর্ডারটার মধ্যে লেখা আছে 1/1/2026কে টার্গেট করে কাজটা শুরু করেছে 2025-এ। জেনারেলি এই সময় সামারি রিভিশন, কিন্তু এটা এসআইআর এর কাজটা শুরু করেছে, এটা থেকে ক্লিয়ার। কারণ এটা এবার কিন্তু তারা টাইটেলের মধ্যে গত অন্যান্যবার লেখে সামারি রিভিশন, আর এবার অর্ডারে লিখেছে এসআইআর, এসআইআর। কেমন এটাই তিনি মুখে বলেছে যে এটা এসআইআর এর প্রিপারেটরি ওয়ার্ক, মৌখিকভাবে আমাদেরকে বলেছে এটা এসআইআর এর প্রিপারেটরি ওয়ার্ক। এই হলো ঘটনাটা।
শুধু সিই।